Hello my YouTube family, সবাইকে স্বাগত নন্দিতার পরিবারে। তো হঠাৎ সন্ধ্যাবেলা মনে হচ্ছিল কিছু একটু খাই, কিছু একটু খাই, তাই হঠাৎ করে বানিয়ে ফেললাম খুব সহজে বাড়িতে থাকা জিনিস দিয়েই বাঙালির ইমোশন লুচি আর সাদা আলুর তরকারি। তো সেগুলোই আমি কেমন করে করলাম দেখতে থাকুন। প্রথমে আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসে কড়াইটা গরম করতে দিয়ে তাতে একটু সাদা তেল, শুকনো লঙ্কা কয়েকটা আর কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তাতে একটু লবণ দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলুগুলো যেহেতু সাদা আলুর তরকারি হবে তাই একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে টেস্ট আসে। তারপরে ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর ঢাকাটা খুলে একটু আলুগুলো সেদ্ধ হয়েছে কি দেখে নিয়ে খুন্তির ডগায় করে আলুগুলো গলিয়ে নিয়ে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো রসা রসা করে আলুর তরকারিটা আমি নামিয়ে নিলাম। আমার তো ভীষণ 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 ভালো লাগে সাদা আলুর তরকারি আর লুচি। তোমরাও বলো তোমাদের কেমন লাগে। তারপরে যেহেতু প্রথম ভিডিও করেছি তো একা হাতে ভিডিও করেছি, একা হাতে রান্না করেছি, সেই জন্য ভিডিওটা এরকম হয়েছে। সবাই বলো কেমন ভিডিওটা হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে, এটা আমি বলতে পারি। তারপর লুচি করার জন্য লুচিতে সাদা তেল, একটু চিনি, লবণ দিয়ে একটু হালকা কুসুম গরম জল দিয়ে আটাটা মেখে নিলাম। মেখে নিয়ে ডো তৈরি করে নিলাম। ডো তৈরি করে নিয়ে সাদা তেল একটা পাত্রে ঢেলে লুচিগুলো হালকা হালকা করে যেই মানে বেলতে হয় বেলে নিলাম। তারপর গ্যাসটা ধরিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দিলাম। তারপরে লুচিগুলো বেলে নেওয়া লুচিগুলো গরম তেলে দিয়ে ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিলাম। দেখে তো মানে আমার যেহেতু সন্ধ্যেবেলা থেকে খেতে ইচ্ছা হচ্ছিলো, দেখে আর সবুর করতে পারিনি। হওয়া মাত্রই একটা পাত্রে তরকারি আর লুচি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো তোমরা সবাই প্লিজ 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 পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভুলো না এটা করতে। তারপরে আমি লুচিগুলো ট্রাই করছিলাম, আমার তো দারুণ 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 লেগেছে। তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখো কেমন লাগে। আশা করছি বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে খুব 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 সুন্দর জিনিস বানিয়ে খাওয়া যাবে। তারপরে মেয়ে তো মাকে ছাড়া থাকে না, আমি যে ভিডিওটা এডিট করব আমাকে সাত বেলা মানে এসে হ্যাঁ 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 হাতে এটা ওটা নিয়ে আওয়াজ করছে। তোমাদের যে কী করে এডিট করে দেবো, চারিদিকে এত আওয়াজ হলে। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। প্লিজ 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 আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর বাড়িতে থাকা খুব কম উপকরণের যা আছে সেই জিনিস দিয়ে কোনো বাজার না করে লুচি বানিয়ে খেয়েও কিন্তু বাঙালির ইমোশন লুচি আর সাদা আলুর তরকারি না খেলে হয়, খেয়েও কিন্তু।
ওয়াও, ভিডিওটা এডিট করছিলাম যখন, আবার মনে হচ্ছিল যে খাই। এত টেস্টি ঝাল ঝাল সাদা আলুর তরকারি আর লুচি যা সুন্দর হয়েছিল, উফ কি বলবো তোমাদের। তো আর কিছু বলতে পারছি না, তোমরা দেখো। টাটা।